সো রোবোটিক্স বেসিক্যালি আমি যদি একটু নর্মালি বলি, সবার আমাদের একটা ভুল কনসেপ্ট আছে। রোবট বললেই না আমরা এরকম একটা ছবির কথা চিন্তা করি, মানে রোবট মানে আমরা মনে করি এটা মানুষের মতোই হইতে হবে, বাট it's not right. মানে রোবট সবসময় মানুষের মতো হইতে হবে এমন কোনো শর্ত কিন্তু নাই। আচ্ছা, আপনাদের সবার বাসায় ওয়াশিং মেশিন আছে? মানে কারো কারো বাসায় আছে, রাইট? সবার বাসায় নাই, আমার বাসায়ও নাই। ওকে, সো কারো কারো বাসায় নিশ্চয়ই ওয়াশিং মেশিন আছে। ওয়াশিং মেশিনও কিন্তু ওয়ান কাইন্ড অফ রোবট। ও হচ্ছে গিয়ে পার্টিকুলারলি একটা কাজ করার জন্য ডিজাইন করা রোবট, যে শুধুমাত্র কাপড় চোপড় ধুইতে পারে। তারপরে ভ্যাকুয়াম ক্লিনার, এই অনেক কিছুই কিন্তু আমরা বাস্তব জীবনে ইউজ করি। যেমন ইলেক অটোমেটেড কার, এটাও কিন্তু একটা রোবট যে ও নিজে নিজে চলতে পারে। সো ওইটা একটা অ্যাকচুয়ালি বড় ধরনের রোবট, ঠিক আছে? এখন যে টেসলার গাড়ি দেখছেন না, যে ইলন মাস্ক বানাইছে, তো ওইগুলো কিন্তু অ্যাকচুয়ালি বড় বড় robot, one kind of robot আপনি বলতে পারেন, ঠিক আছে? তো রোবট সবসময় এমন না যে মানুষের মতোই দেখতে হইতে পারবে, রোবট বিভিন্ন রকম হইতে পারে, মাল্টিপল কাজের জন্য মানুষজন বিভিন্ন রকম রোবট বানায়। যেমন আমার ইউনিভার্সিটিতে আমি যখন ফার্স্ট ইয়ার, সেকেন্ড ইয়ার বা থার্ড ইয়ারে ছিলাম, আমি একটা রোবোটিক্স রোবোটিক্স টিমের সাথে কাজ করতাম। ওদের একটা রোবট ছিল, ওরা রিসেন্টলি অনেক ভালো করছে। রোবটটার নাম হচ্ছে কি ডুবুরি। ওই রোবটটা দেখতে কেমন জানেন? ওই রোবটটা দেখতে একটা বক্সের মতো। এন্ড ওই রোবটটা কি করে, পানির নিচে চলে যায় অনেক গভীরে, যে পানির নিচে ছবি তুলতে পারে, কোনো মানুষ ডুবে গেলে তাকে টেনে উঠানোর টাও কয়েকদিন পর ওদের আপডেটে চলে আসবে। এতদিন তো আমি নাই ওদের সাথে, তো জানি না, বাট এরকম অনেক সুন্দর সুন্দর কাজ করতে পারে। আমার ইউনিভার্সিটির একটা টিম, রোবোটিক্স ক্লাবেরই একটা টিম, এবং ওরা অনেকগুলো ইন্টারন্যাশনাল পুরস্কার পাইছে। সো দেখেন ওই রোবটটা একদম দেখতে মানুষের মতো না, ঠিক আছে, জাস্ট একটা বক্সের মতো, সামনে ক্যামেরা লাগানো আছে, চারদিকে কয়েকটা করে পাখা লাগানো আছে, প্রোপেলার বলে রোবোটিক্স এর ভাষায় ওইটাকে। এন্ড ওরা পানির অনেক গভীরে যে ছবি তুলতে পারে এবং নিজে নিজে চলতে পারে, এমন না যে মেশিন দিয়ে চালাচ্ছেন বা রিমোট কন্ট্রোল দিয়ে চালাচ্ছেন, ও নিজে নিজে পানির মধ্যে পথ বুঝে বিভিন্ন বাধা টপকায় চলতে পারে। সো খুবই চমৎকার একটা জিনিস। আপনাদের যাদের রোবোটিক্স নিয়ে কাজ করার অনেক অনেক ইচ্ছা আছে, আপনারা সবাই অনলাইন ব্যাচে জয়েন হওয়ার পর আমাকে ডিসকর্ড গ্রুপে বললেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যতটুকু সম্ভব, আমি যতটুকু জানি, আমার যতটুকু জ্ঞান আছে আপনাদেরকে দেওয়ার জন্য, আপনাদের সাথে শেয়ার করার জন্য। ওকে, সো চলেন, রোবোটিক্স নিয়ে আমাদের বেসিক্যালি কয়েক ধরনের কোশ্চেন আসে। সেটা হচ্ছে গিয়ে রোবোটিক্স যে বৈশিষ্ট্যগুলো চেষ্টা দেওয়া হয়, মানে রোবোটিক্স এর যে বৈশিষ্ট্যগুলো দেওয়ার চেষ্টা করা হয়, সরি, সেটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে দর্শনেন্দ্রিয়, মানে ভিজুয়ালাইজেশন দেওয়ার চেষ্টা করা হয়। তো মানুষজন চায় তাদের রোবটগুলো দেখতে পারুক, দেখতে পারলে যেটা হয় ও নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে। তারপরে আছে স্পর্শ। সো এটা একটা খুবই সেন্সিটিভ ব্যাপার। স্পর্শের অনুভূতি ইউজুয়ালি খুব কম রোবটেই থাকে, স্টিল আমরা চাই যে রোবট এই জিনিসটা পাক। দেন নিয়ন্ত্রণ বা ম্যানিপুলেশন। সো আমরা চাই যে রোবট নিজে নিজে নিয়ন্ত্রণ করুক আর যে কোনো স্থানে দৈহিকভাবে নড়াচড়ার ক্ষমতা থাকুক, ঠিক আছে? সো এই ধরনের বৈশিষ্ট্যগুলো আপনার পরীক্ষায় সিকিউ এর জন্য খুব গুরুত্বপূর্ণ। সুন্দর করে আমরা কি করছি, স্লাইডে লিখে দিছি এবং আমরা আমাদের অনলাইন ব্যাচে লিখেও দিই, ঠিক আছে? ওকে, সো this is একটা রোবট, এটা একটা রোবট, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি। সো আমরা দেখি রোবটটা কি করে। সো রোবটের হাত আছে, আচ্ছা রোবটটা হাতটা নাড়াইলো, খুবই ভালো, কিউট না রোবটটা অনেক? আচ্ছা, আপনাদের কি মনে হয় রোবটটা কি কিউট অর কিউট না? আমার কাছে রোবটটা যথেষ্ট কিউট লাগছে, লাইক আমি অনেক বেছে বেছে খুঁজে খুঁজে একটা কিউট রোবট নিয়ে আসছি। তারপরে আচ্ছা, এটা হচ্ছে কি বেসিক্যালি রোবটের বিভিন্ন রকমের যে পার্ট গুলা থাকে না, যে এই রোবটটা একটা হিউম্যানয়েড রোবট আমরা বলি, মানুষের মতো যে রোবটগুলো চলতে বা ফিরতে পারে ওগুলোকে আমরা বলি হচ্ছে কি হিউম্যানয়েড রোবট। সো এই রোবট গুলা দেখেন অনেক রকম জিনিসপত্র থাকে যেগুলো মানুষের সাথে মিল থাকে, যেমন ধরেন ওর হচ্ছে কি ভয়েস রিকগনাইজেশন করতে পারে, এখানে বলতেছে ওর ইমোশনস আছে, সো বেসিক্যালি চোখ দিয়েও দেখতেছে এরকম। তারপরে হাত পাও নাড়াইতে পারে, অনেকগুলো গুরুত্বপূর্ণ পার্ট আছে। লিপো ব্যাটারি হচ্ছে রোবটের ব্যাটারি, ঠিক আছে। দেন ওয়াইফাই থাকে, সিপিইউ উইথ ওয়াইফাই। সো ও রোবট কিন্তু একটা computer, one kind of computer. So ওর কম্পিউটারের জিনিসপত্র, কম্পিউট করার জিনিসপত্র লাগে ওর মধ্যে, সো এই জিনিসগুলা থাকে, ঠিক আছে। তারপরে রোবটের বিভিন্ন অংশ সমূহ, এটা তো আমরা সবাই জানি, এটা নিয়ে পাওয়ার সিস্টেম থাকে, মুভেবল বডি, এখানে যতগুলো বললাম সেগুলো সুন্দর মতো লেখা আছে, আপনারা এগুলো পড়ে নেবেন অবশ্যই, ঠিক আছে। এগুলো নোট করে রাখবেন অবশ্যই অবশ্যই, ঠিক আছে। কারণ হচ্ছে কি এইখানে খুব সুন্দর করে আমরা অনলাইন ব্যাচে যেভাবে পড়াই ওইভাবে সেম প্যাটার্নে লেখা আছে, যেগুলো আপনি পরীক্ষায় লিখলে নাম্বার পাওয়ার পসিবিলিটি অনেক বেশি।